আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখবো স্বপ্নের।
ও টুনি, গাছে আম হয়েছে বলে তো খুব গান গাচ্ছিস, তা এত আম তুই কি একা একা খাবি?
এই শোন শিয়াল, তুই একদম আমার আমের দিকে নজর দিবি না। সারা বছর কত কষ্ট করে করে এই আমগুলো আমি চৌকি দিয়ে রাখি, আর এখন এসছিস আমার আমের ওপর নজর দিতে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোর এত লোভ হচ্ছে যখন, আজকে তো আর পারা যাবে না, পাকা পাকা আমগুলো আমি সব খেয়ে নিয়েছি। আমি কালকে কটা পেড়ে আঁকবানি, তুই আসবি সকালে, তবে বেশি কিন্তু দিতে পারবো না, অল্প দেবো কোনি।
এ টুনি, বেশি দিতে হবে না, অল্প করে দিলেই হবে। আসলে বছরের ফল তো একটা দাগ না খালি আবার হয় না। আমি তোর আমের আটিগুলো সব দিয়ে যাবান, তুই কলমের চারা করিস কোন, বিশ্বাস কর ওরম করে।